একদম সহজভাবে বিকেলের নাস্তায় তৈরি করে ফেলেছি আলুর পুরে ভরা দারুণ মজাদার রোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করেছি দারুণ মজাদার আলুর পুরে ভরা রোল। এই রোলগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো এই মজাদার আলুর পুরে ভরা রোলগুলো কীভাবে তৈরি করেছি বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপ, সাথে আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর দিয়ে দিচ্ছি রান্নার তেল দুই টেবিল চামচ পরিমাণ। এবার ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। ময়দাগুলো খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। যখন ময়দাগুলো দেখবেন হাতের মুঠোয় দলা পাকানো যাচ্ছে তখনই বুঝতে পারবেন ময়দাগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে উষ্ণ গরম পানি। এখানে আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব ভালোভাবে ময়দাগুলো মেখে নিব। ময়দার মধ্যে একবারে বেশি পানি দিব না, অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব সফটলি করে ময়দাগুলো মথে নিতে হবে। অল্প পরিমাণ করে উষ্ণ গরম পানি দিয়ে ময়দাগুলো খুব ভালোভাবে মুথে অনেকটা পরিমাণে সফটলি একটি ডো তৈরি করে ফেলেছে। তো এরপর যে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই রেডি। এবার এই ডোগুলো একটি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। এবার সেদ্ধ করে ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সাথে আরও দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। মশলাটা পুরের মধ্যে দিলে কিন্তু পুরের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার আলুর সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। আলুর সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আলুর পুরগুলো কিন্তু সবগুলো উপকরণ তো খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছে। এবার এই পুরগুলো একটি সাইডে রেখে দিব। ময়দার ডোগুলো বিশ মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডোগুলো কতটা পরিমাণে সফট হয়েছে। ময়দার ডোগুলো অল্প পরিমাণ করে মুথে নিয়ে এবার ময়দার ডো থেকে ছোটো সাইজ করে একটি লিচি কেটে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মিডিয়াম সাইজ করে একটি লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার লিচিটা দিয়ে আমি রুটি বেলে নিব আর বাকি ময়দার ডোগুলো একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে ড্রাই হয়ে না যায়। এবার রুটি বেলে নেওয়া ফিরের উপরে লিচিটা খুব সুন্দরভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এবার লিচিটা একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপটা করে নিয়েছি। এবার একটি বেলুনের সাহায্যে ছোটো সাইজ করে একটু রুটি বেলে নিব। ছোটো সাইজ করে অনেকটা পরিমাণে পাতলা রেখে রুটিটা বেলে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। আর রুটিটা কতটুকু পরিমাণে পাতলা করে বেলে নিয়েছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার রুটির উপরে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা আমি লম্বা করে নিয়েছি। এবার এই আলুর পুরগুলো রুটির উপরে দিয়ে বা রুটির একটা সাইড আলুর পুরের উপরে তুলে নিচ্ছি। কীভাবে তুলে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার সেমভাবে বাকি রুটিটাও সাইড থেকে আলুর পুরের উপরে তুলে নিয়েছি। এবার নিচের থেকে রুটিগুলো আলুর পুরের উপরে সেমভাবে তুলে নিব। এবার নিচের থেকে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপ করে নিব। এবার উপরের যে রুটিটুকু আছে তার উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, এতে করে কিন্তু রোলটা একদমই ছুটবে না। এবার মুড়িয়ে ঠিক সেমভাবে রুটিটা আমি রোল শেপে করে নিয়েছি। সাথে রুটিগুলো হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিয়েছি, দেখুন তো রুটিটা একদমই ছুটবে না। তো এরপর যে দেখতে পাচ্ছেন খুব সহজে আলুর পুরে ভরা একটি রোল তৈরি করে ফেলেছি। একদম সহজভাবে আলুর পুরে ভরা অনেকগুলো রোল তৈরি করে ফেলেছি। এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রোলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি একটা রোল আপনাদের তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রোলগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এই আলুর পুরে ভরা রোলগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নিব। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার মিডিয়াম আঁচে তেলগুলো হালকা গরম করে এর মধ্যে বানিয়ে রাখা রোলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে একটা একটা করে রোলগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে রোলগুলো ভেজে নিব। মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ সময় নিয়ে রোলগুলো ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে রোলের উপরে কিন্তু হালকা কালার চলে এসেছে। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে রোলগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি। এই তো চামচের সাহায্যে সবগুলো রোল উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে রোলগুলো ভেজে নিব। আলুর পুরে ভরা রোলগুলো চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে, নয়তো উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, বাট ভেতর থেকে কাঁচা থেকে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে আলুর পুরে ভরা রোলগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন সবগুলো রোল কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সবগুলো রোল তুলে নিচ্ছি। মাশাআল্লাহ সবগুলো রোলের উপরে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে সবগুলো রোল আমি একটি ঝুড়িতে ছেঁকে তুলে নিব। একদম সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র আলুর পুর দিয়ে তৈরি করে ফেলেছি দারুণ মজাদার রোল। এই রোলগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা নেই, ঝটপট বানিয়ে ফেলা যায়। এই আলুর পুরে ভরা রোলগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, সাথে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আমি রোলটা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রোলের ভিতরে কিন্তু পারফেক্টলি কুকড হয়েছে, সাথে রোলগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, সাথে রোলগুলো কিন্তু অনেকটা পরিমাণে মুচমুচে হয়েছে। কতটা পরিমাণে মুচমুচে হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আলুর পুরে ভরা রোলগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু সস দিয়ে ভরিয়ে খেতে বেশ মজাদার হয়ে থাকে। বিকেলের নাস্তায় শুধুমাত্র আলুর পুরে ভরা এর মজাদার রোলগুলো কিন্তু খুব সহজে বানিয়ে সবাইকে দিতে পারবেন, যা সবাই খুব মজা করে খেয়ে নিবে। এই আলুর পুরে ভরা মজাদার রোল তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।